হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রোমা, চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আমরা সাধারণত পাউরুটি দিয়ে বিভিন্ন ধরনের মজাদার রেসিপি তৈরি করে থাকি, কিন্তু আমার আজকের রেসিপিটি একটু ভিন্ন ধরনের। আশা করছি সবার অনেক বেশি ভালো লাগবে। আর বিশেষ করে বাচ্চাদের টিফিন কিংবা অতিথি আপ্যায়নের জন্য খুবই উপকারে আসবে। আর অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন। আর যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। এখানে কি কি উপকরণ লাগবে দেখিয়ে দিচ্ছি। স্লাইস করে গাজর, পেঁয়াজ পাতা কুচি করে নিয়েছি, আর একটা চিকেনের কোয়ার্টার ব্রেস্ট পিসটা ছোট করে কেটে নিয়েছি, আর হচ্ছে চিজ গ্রেট করে নিয়েছি। আর মেন ইনগ্রিডিয়েন্ট হচ্ছে পাউরুটি, এটা তো লাগবেই। এখন আমি একটা প্যানে 2 টেবিল স্পুনের মতো রান্নার তেল দিয়ে কুচি করে পেঁয়াজ দিয়ে সেটাকে ব্রাউন কালার করে দেন এখানে আমি হচ্ছে কেটে রাখা চিকেনটা দিয়ে দিব। আর অবশ্যই প্রথমে চিকেন দিব। চিকেনটা একটু হয়ে গেলে স্টেপ বাই স্টেপ হচ্ছে আমি গাজর এবং বাকি যেই ইনগ্রিডিয়েন্টসগুলো আছে সেগুলো দিব। 1 চিমটির মতো লবণ আর 1 চিমটির মতো হচ্ছে ব্ল্যাক পেপার দিয়ে দিচ্ছি, আর 1 টেবিল স্পুনের মতো হচ্ছে সয়া সস দিয়েছি, আর 1 টেবিল স্পুন আদা রসুন বাটা দিয়েছি। এটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু সিদ্ধ হয়ে যাওয়ার পরে কেটে রাখা গাজর অ্যাড করে দিব। আর অবশ্যই কিন্তু সবগুলো ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিতে হবে। এখানে কোনো ধরনের পানি কিন্তু আমি ইউজ করব না, কারণ সয়া সসের মধ্যেই কিন্তু এটা সিদ্ধ হয়ে যাবে। আমরা জানি সয়া সস ভিনেগার অনেক কিছু দেওয়া থাকে, আর যেটাতে আমরা সয়া সস ইউজ করি সেখানে এত বেশি সময় লাগে না সিদ্ধ হতে। আর যেহেতু হচ্ছে ছোট করে স্লাইস করে কাটা সব কিছুই, এত বেশি সময়ও লাগে না, হাইয়েস্ট 5 মিনিটসের মতো লাগবে। আর এখানে কুচি করে রাখা হচ্ছে পেঁয়াজ পাতাও দিয়েছি, যেহেতু এখন সিজন মাত্র এসেছে, পেঁয়াজ পাতা তেমন একটা মোটা হয়নি, চিকন চিকন, যার কারণে আমি সবার শেষে দিয়েছি। আর একটা ম্যাজিক মশলা আমি এখানে অ্যাড করেছি। এখনও কিন্তু আমি লবণ দিইনি, যেহেতু সয়া সসে প্রচুর পরিমাণে লবণ থাকে। আবার এখানে আমি টমেটো সসও ইউজ করব, দুটাতেই লবণ থাকে, যার কারণে আমি সবার শেষে হচ্ছে লবণটা চেক করে দেন হচ্ছে আমি উঠিয়ে ফেলবো। আর আমি কিন্তু এটা হাই হিটে রান্না করিনি, লো মিডিয়াম হিটে আপনারা অবশ্যই রান্না করবেন। হাই হিটে রান্না করতে গেলে কিন্তু সব ইনগ্রিডিয়েন্টস পুড়ে যাবে, খেতেও ভালো লাগবে না। আর এখানে কিন্তু কালারটাও মাশাআল্লাহ দারুণ এসেছে, খেতেও কিন্তু অসাধারণ লেগেছিল। এই তো হয়ে গেল আমার যে ভিতরের পুরটা থাকবে সেটা, আর সাথে তো আমি হচ্ছে চিজ অ্যাড করবই। আর এখানে আপনারা চাইলে হচ্ছে বাঁধাকপি কিংবা হচ্ছে ফুলকপি, আলু এগুলো ইউজ করতে পারেন, আপনাদের হাতে যা থাকে আর কি। আর এখন আমি পাউরুটিটা হচ্ছে সুন্দর করে কেটে নিব। চারপাশে যে ব্রাউন কালার অংশটা আছে সেটা কেটে ফেলে দিব, কারণ এটা থাকলে কিন্তু শক্ত হয়ে যাবে, খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। আমি দুটোর মতো হচ্ছে আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি। এরকম করে সবগুলো কেটে নিব। আর চাইলে কিন্তু আপনারা এটা মাঝখান থেকেও কেটে নিতে পারেন। আমি এখানে আস্ত রেখেছি। এই তো আমার সবগুলো কাটা হয়ে গেছে। এখন আমি দেখিয়ে দিব কিভাবে এটার পুর দিয়ে ভিতরে চিজ দিয়ে ব্রেড ক্রাম্ব অ্যাড করি। এই তো একটা বাটিতে হচ্ছে আমি পানি দিয়ে পাউরুটিটা ভিজিয়ে ভালোভাবে হচ্ছে চিপড়িয়ে পানিটা ফেলে দিয়েছি। আর অবশ্যই দুই হাত দিয়ে চেপে চেপে হচ্ছে পানিটা ফেলে দিবেন, নয়তো কিন্তু এটা ভেঙে যাবে, ভেঙে যাওয়ার পসিবিলিটি বেশি থাকে। আমি একটু সময় নিয়ে 30-40 সেকেন্ডের মতো তারপরে হচ্ছে পানিটা চেপে চেপে বের করে নিয়েছি। আর এই তো দেখেন ভিতরে পুর দিয়ে হচ্ছে আমি যে গ্রেট করে রেখেছিলাম চিজটা সেটাও দিয়েছি। আর দুই পাশ থেকে এরকম করে চার পাশ থেকেই হচ্ছে পাউরুটিটা মাঝখানে নিয়ে এসে এরকম চাপ দিয়ে ধরে ধরে যতটুকু পানি থাকে সেটাও বের করে ফেলবো। আর অবশ্যই দুই হাতে এটা বানাতে হবে, এক হাত দিয়ে কিন্তু করলে হবে না। আর এখন আমি ব্রেড ক্রাম্ব দিয়ে এটাকে কোট করে নিব। আর আপনারা অবশ্যই যদি bread crumb colourful bread crumb হয় তাহলে সেটাও ইউজ করতে পারেন, দেখতেও কিন্তু খুবই ভালো লাগবে। আর এখানে আমার শেপটা মানে কাবাবের মতো হয়ে গিয়েছে। আপনারা চাইলে, আমি বলেছিলাম যে মাঝখান থেকে কেটে নিতে, কেটে নিলেও কিন্তু আপনারা আরেকটু মানে রোলের মতো একটা শেপ আসবে। আপনাদের সুবিধার জন্য হচ্ছে আমি আরেকটা করে দেখিয়ে দিচ্ছি। আর এরকম করে কিন্তু চাপ দিয়ে ধরে ধরে পানিটা ফেলে দিতে হবে, কোনো রকম কিন্তু পানি থাকা যাবে না। পানি থাকলে কিন্তু এটা ভেঙে যাবে। আর চিজ তো নর্মালি হচ্ছে তাপেই গলে যায়, যার কারণে হচ্ছে চিজটা যাতে বের হয়ে না যায় সেটাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। আমি আরেকটা এরকম করে বানিয়ে আপনাদের সাথে শেয়ার করেছি। আর এরকম করে কিন্তু আমি সবগুলো একটা একটা করে বানিয়ে নিব। আর একটা পাউরুটিতে যেহেতু 8-9 পিস থাকে, ওরকমই হচ্ছে আমি বানিয়েছি। ইচ্ছে করলে মাঝখান দিয়ে কেটে আমি আর বাড়িয়ে বানাতে পারতাম, আর শেপটা কিন্তু রাউন্ড শেপ হতো না, একটু লম্বাটে হয়ে যেত। আর দেখেন, দেখে মনে হচ্ছে কিন্তু আমি মিষ্টি বানিয়েছি, আসলে কিন্তু মিষ্টি না, এটা কিন্তু এক ধরনের চিজ পাউরুটির কাবাব। আর এটা যদি আপনি এরকম করে বানান তাহলে কিন্তু খুবই ভালো লাগবে খেতে। আর এখন আমি এটাকে ডিপ ফ্রোজেন করব, কারণ যেহেতু এখন নরম আছে। ওভারনাইট আমি ডিপ ফ্রোজেন করে দেন হচ্ছে আমি এটাকে সার্ভ করেছিলাম। আর যখন আপনি ডিপ ফ্রোজেন করবেন তখন কিন্তু এটা একটু হার্ড হয়ে যাবে, আর সে অবস্থায় কিন্তু বের করে দেন হচ্ছে আমরা এটাকে ফ্রাই করব। আর আমি কিন্তু আজকে খুবই অল্প তেল ব্যবহার করে এটাকে ফ্রাই করেছি।
দেখেন মাশাআল্লাহ, এখন কিন্তু এটা খুবই হার্ড হয়ে গেছে। আর যদি আপনি ডিপ ফ্রিজ থেকে বের করে অনেক সময় রেখে দেন তাহলে কিন্তু এটা নরম হয়ে গলে যাবে, তখন কিন্তু এটা ভেঙে যাওয়ার পসিবিলিটি আছে। আর আপনারা চাইলে কিন্তু ডুবো তেলেও এটা ভাজতে পারেন। আমি ডুবো তেল ইউজ করব না, কারণ পাউরুটি অনেক বেশি তেল চুষে নেয়, যার কারণে হচ্ছে আমি খুব কম পরিমাণ তেল ইউজ করে একদম হচ্ছে যাতে এই তেলটাই চুষে নিয়ে এটা হয়ে যায় সেই পরিমাণ তেল দিয়ে এটাকে আমি ভেজে নিয়েছি। আপনারা চাইলে ডুবো তেলেও ভাজতে পারেন। আর ফ্রাই প্যানটা আমার একটু গর্ত ছিল, আপনারা চাইলে ফ্ল্যাট ফ্রাই প্যান নিয়ে দেন হচ্ছে এটাকে ভাজতে পারবেন। এখানে খুবই আলতোভাবে হচ্ছে একটা একটা করে উল্টিয়ে দিতে হবে যাতে করে ভেঙে না যায়। আমি একটা কাঁটা চামচের সাহায্যে একটা একটা করে উল্টিয়ে দিচ্ছি, আর যেটা হচ্ছে মাঝখানে থাকবে সেটা সরিয়ে আবার মাঝখানে আরেকটা দিব। এরকম করে করে কিন্তু হচ্ছে আমি সবগুলো পাউরুটির যে কাবাবটা আছে সেটা ভেজে নিয়েছি। আর খুব সাবধানভাবে হচ্ছে আপনারা এটা উল্টাবেন যাতে করে একটাও ভেঙে না যায়। আর অবশ্যই চুলার হিটটা লো ভলিউম থাকবে, যাতে হাই হিট না হয়, তাহলে কিন্তু এটা পুড়ে যাওয়ার পসিবিলিটি আছে। আর যখন উপরে নিচে ভালোভাবে ভাজা হয়ে যাবে তাহলে কিন্তু সাইড দিয়েও আলতো করে ধরে দুইটা কাঁটা চামচ দিয়ে দেন হচ্ছে এটাকে এই পাশটাও ভেজে নিতে হবে। দেখেন এই তো আমার এক এক করে সবগুলো ভাজা হয়ে গিয়েছে। আপনারা চাইলে কিন্তু অন্য শেপে দিতে পারবেন, সেটা আপনাদের ইচ্ছে অনুযায়ী। তো হোপফুলি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং আমাকে কমেন্টস করে জানাবেন। ছোট বড় সকলেরই পছন্দ হবে। অতিথি আপ্যায়নে বিশেষ করে বাচ্চাদের টিফিন কিংবা breakfast এ এটা আপনারা খুবই ইজিলি সার্ভ করতে পারেন। আর যেহেতু এটা ডিপ ফ্রোজেন করে রাখা যায় তাহলে তো কোনো সমস্যা নেই, একবারে বেশি করে বানিয়ে রেখে দিলে যে কোনো সময় কিন্তু এটা সার্ভ করা যায়। আর আপনি যাকে একবার বানিয়ে খাওয়াবেন তার সারা জীবন মনে থাকবে এবং বারবার বায়না করবে আপনার কাছে বানিয়ে খাওয়ার জন্য। তো হোপফুলি আজকের রেসিপিটি অনেক বেশি ভালো লেগেছে। যারা নতুন আছেন, আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে পরবর্তীতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।